আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bismillah solar আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা হচ্ছে সোলার সিস্টেম করতে চান, আপনার বাড়িতে হাইব্রিড সোলার সিস্টেম করতে চান, যাদের হচ্ছে আপনার 1500 ওয়াট বা 1400 ওয়াট লোড আছে, তাদের জন্য কিন্তু 1400 1200 চালালে আরো ভালো। তবে এটা হচ্ছে 2500 মডেলের 1.5 কে, এটা হচ্ছে 2500 মডেলের তুমি এইচ ইনভার্টার। তো আপনারা যারা এটার সাথে কি কি লাগবে, কত টাকা খরচ হবে, সবকিছু ডিটেলস আজকে জানতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। তো এইটাতে আপনারা হচ্ছে 2000 প্যানেল দিবেন, মানে 2000 ওয়াট, 2000 তো দেওয়া যায় না, 550 করে চারটা হলে 2200 ওয়াট প্যানেল, 2200 ওয়াট প্যানেল দিবেন। আর এটাতে আপনারা লোড দিতে পারবেন, এই যে এখানে লেখা আছে, দেখি এখানে লেখা আছে হচ্ছে 2500 ওয়াট, হ্যাঁ, তো আবার 2500 বিএ, তো 2500 বিএ 2500 ওয়াট হয় না, এটা আপনারা হয়তো বা আমরা ইনশাআল্লাহ এটাতে আমরা পেয়েছি কত, 1400, 1400 আপনারা এটাতে লোড দিতে পারবেন। তো 1400 যদি লোড দেন তাহলে 1400 কি কি চালাবেন, কম্পিউটার, ফ্যান, লাইট এগুলো চালাবেন। তো আপনারা 1400 যদি এটা হচ্ছে চালান তাহলে 2000 প্যানেল দেওয়ার দরকার নাই, আমি বলবো 1550, 1650 প্যানেল দিলেও কিন্তু ওকে। আর 2000 দিলে হয়তো বা এটা দুই ব্যাটারি, তো দুই ব্যাটারি সিস্টেম, 2000 দিলেও ভালো, তাহলে ব্যাটারিতে চার্জ ভালো করতে পারবে তাড়াতাড়ি। তো সেই ক্ষেত্রে আপনারা এই ইনভার্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এটার সাথে এই ব্যাটারি দিতে পারেন, লং রান ব্যাটারি, এটা দুই ব্যাটারি সিস্টেম, 24 ভোল্ট। তো আপনারা যারা এই প্রোডাক্ট কিনতে চান, যেমন এই লং রানের ব্যাটারি দেখালাম, এখানে দেখতে পাচ্ছেন রহিম আফরোজের ব্যাটারি, রিমসো ব্যাটারি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলো, তো সোলার প্যানেল, তারপরে হচ্ছে এই ইনভার্টার ছাড়াও আমাদের কাছে আরো আইপিএস আছে, যাদের আর যদি ছোট আইপিএস লাগান সেগুলো নিতে পারবেন, বা আরো ইনভার্টারও আছে এনআরএন, তারপর ডংজিন। তো প্রিয় দর্শক, এইটা ইনস্টল করলে আপনাদের কত টাকা খরচ হবে আমি একটু যদি দেখিয়ে দেই কি কি চালাতে পারবেন। যেমন 1400 ওয়াট যদি লোড দেন, সেই ক্ষেত্রে আপনারা 1400 ওয়াটে কি, যেমন একটা ফ্যান হিসাব করবেন 100 ওয়াট, একটা হচ্ছে লাইট আপনাদের ঘরে তো আছেই 5 ওয়াট বা 20 ওয়াট, যেরকম লাইট আছে, তো ওই হিসাবে আপনারা হিসাব করে 1400 ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে তারপরও এটা আমরা ইনশাল্লাহ আমরা নেক্সট আবার ভিডিও বানাবো, এটা লোড দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এটার যেমন এইটার প্রাইস, এই ইনভার্টারের প্রাইস হচ্ছে মাত্র 32,500 টাকা। হ্যাঁ, 32,500 টাকা হচ্ছে ইনভার্টারের দাম। আর দুই ব্যাটারি সিস্টেম, এটা দুইটা ব্যাটারিতে আপনার হচ্ছে দুইটা ব্যাটারি দাম 23 23 46,000, 23,000 করে দুইটা 46,000, টোটাল 78,500। আর হচ্ছে 78,500। আর লাগে সোলার প্যানেল। সোলার প্যানেল আপনারা যদি 2200 ওয়াট দেন, 2200 ওয়াট লাগে না হিসাবে, 1550 লাগে, তারপর আমরা 2200 ওয়াট হিসাব করি, এখানে 78,500 হচ্ছে। আর 2200 ওয়াট প্যানেলের দাম হচ্ছে গুণ 22 টাকা ওয়াট, 48,000 যোগ হলো 78,000, টোটাল 1,26,400। আপনার মূল যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট হচ্ছে দুইটা ব্যাটারি, একটা ইনভার্টার আর হচ্ছে চারটা প্যানেল, এটা হচ্ছে আপনার মূল প্রোডাক্ট। আর বাকি থাকে কি তার, আর হচ্ছে ফিটিং, আর হচ্ছে আপনার স্ট্রাকচার, মানে এই প্যানেলটা যে বসবে এই প্রোডাক্ট লাগে। এখন এগুলো সব আমার কাছেই আছে। আপনারা যদি এইটার জন্য এই স্ট্রাকচার নিতে চান, এই স্ট্রাকচার গুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। যেমন চারটা প্যানেলের জন্য আপনারা 6,000 টাকা স্ট্রাকচার নিতে পারবেন। আর যদি আপনারা হচ্ছে কেবল নেন, কেবল আপনার কয়তলায় স্থাপন করবেন সেটার উপর নির্ভর করে, কিন্তু আপনার এলাকায় পাওয়া যাবে, এলাকা থেকেও কিনতে পারবেন, আমার থেকেও নিতে পারবেন। আর আপনার মিস্ত্রি হচ্ছে এটা হচ্ছে সেট আপ করতে গেলে মিস্ত্রি বিল আমাদের থেকে নিলে আপনার হচ্ছে 6,000 টাকা। আর আপনার এলাকা থেকে যদি মিস্ত্রি পান তাহলে তো আপনার বিল আরো কম আসার কথা, আপনার এলাকা থেকেও নিতে পারেন। তা আমি বলবো তার এবং হচ্ছে এই যে প্যানেল স্ট্রাকচার, যে আপনার অ্যাঙ্গেল লাগবে, সেই অ্যাঙ্গেল এবং তার আর মিস্ত্রি, এগুলো আপনার এলাকা থেকেই আপনি পেয়ে যাবেন। কারণ এই অ্যাঙ্গেল, যেমন এই সোলার প্যানেলটা যে বসে, অ্যাঙ্গেলটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়। তারপরে ইলেকট্রিক মিস্ত্রিও আপনার এলাকায় পাবেন, আর থাকে হচ্ছে তারও পাবেন। এগুলো আমার কাছেও আছে। এটা হচ্ছে আপনার খরচ বাঁচানোর জন্য। অনেকে কিন্তু এই প্রোডাক্টটাই আপনার হচ্ছে টোটাল স্ট্রাকচার মিলে আমার আছে 1,26,000 আছে, আর হয়তো বা আদার্স মিলিয়ে তার, মিস্ত্রি এবং হচ্ছে কেবল আর প্যানেল স্ট্রাকচার এগুলো মিলে হয়তো বা আর কত আসবে, 20,000 আসবে না, আর কম আসবে। তবে এগুলো যদি আপনি টোটাল প্যাকেজ নিতে চান, সেখানে দেখবেন এখানে 40,000 ধরে ফেলবে। তো এর জন্য আপনার টাকা বাঁচানোর জন্য আমি বলতেছি যে এই প্রোডাক্টগুলো, যেমন ইনভার্টার, ব্যাটারি আর প্যানেল, এগুলো আমাদের কাছ থেকে নেবেন। আর বাকিগুলো যদি এলাকায় পাবেন, এলাকা থেকেও নিতে পারেন। আর আমি তো আলাদা আলাদা বললামই কোনটা কত। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্ট নিতে চান, আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ার নিচতলায়।
21 নম্বর দোকান এটা। আর যারা আসতে পারবেন না, প্রবাসী থাকেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ইনভার্টার ছাড়াও আমাদের কাছে সোলার আইপিএস এর যে পণ্যগুলো আছে, আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বলে রাখবেন, আমার স্টাফ অথবা আমি আপনাদেরকে বলে দিব কি কি লাগবে। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।